আমরা থুতু ফেলে ঘরে আসি, ঘর থেকে গিয়ে দেখি দু মিনিট পরে থুতু বসে। মাঝে মাঝে আমাদের গাড়িগুলো বরফের নিচে চলে যায়, ঠান্ডা। আমি বললাম তাহলে গাছের ফল ফলাদি, বললো গাছে পাতাও থাকে না, ফল তো দূরে। তুরস্ক তারা তাই বললো, সাড়ে তিন থেকে চার মাস থাকে বরফের নিচে, পুরা প্রায় পুরা তুরস্ক। খাবারের অভাব নাই, পৃথিবীর সেরা ধনী। তাদের বড় বড় কোল্ড স্টোরে তারা ফল ফলাদি জমা রাখে। যখন ফসল হয় না সরকার ভর্তুকি দেয়, আর আমার দেশে ডিম কিনতে হয় পনেরো টাকা দিয়ে এক একটা, ভর্তুকি দেয় না কেন? আমার দেশে সয়াবিন তেল কিনতে হয় পৌনে দুইশো টাকা এক লিটার, ভর্তুকি দেয় না কেন? আজ থেকে কয়েক মাস আগে পেঁয়াজের দাম হয়ে গেছে দেড়শো দুইশো টাকা এক এক কেজি। বাজারে কিনতে গেলে জামাই কাঁদে, ঘরে কুটতে গেলে বউ কাঁদে, একসাথে কাঁদতো সব। পেঁয়াজ নাকি অনেক ঝাঁজ, বাজারেও ঝাঁজ, দামে ঘরে ঝাঁজ তার গন্ধে। ভর্তুকি যদি দিত, বিদেশ থেকে আনবো আমরা সয়াবিন তেল, বেশি দাম হলে আমাদের কি করার আছে? সরকার বলতো আমরা অর্ধেক দামে পাবলিককে দেব, আমরা ভর্তুকি দেব, ব্যাংকে টাকা আছে, অসুবিধা কি? কিন্তু ভর্তুকি কোত্থেকে দেবে? ব্যাংক তো তারা নিজেরাই খালি করে বিদেশ টাকা পাঠাইয়া দিছে। এই চোরদেরকে চুরি বন্ধ করতে হলে কোরআনের আইন লাগবে। হাত কাটা শুরু করে দাও, তারের মতো সোজা হয়ে যাবে। যে পরিমাণ টাকা বিদেশে পাচার করা হয়েছে অভাবনীয়, অকল্পনীয়। শুধু এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে টাকা বিদেশে পাঠিয়েছে আশি হাজার কোটি। শিডিউল ব্যাংকগুলোতে দশ লাখ টাকার চেক দেবেন, রিফিউজ করবে, বলে টাকা নাই। আমার প্রিয় ভাই, কেন এমনটা হবে? বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলায়, কিন্তু দুই থেকে আড়াই বছরের ব্যবধানে তিনি বললেন যে আফসোস, মানুষ পায় স্বর্ণের খনি, উনি পাইছে কি? উনি বলছিলেন আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। আমি বলি চোরগুলা চোর নাই, এক একটা ডাকাত হয়ে গেছে। ওদেরকে থামাতেই হবে, থামাতেই হবে। ওদেরকে থামানোর জন্য কোরআনের আইনের বিকল্প নাই। আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ দ্বীনের বিজয় যদি হয়ে যায়, আপনাদেরকে সে স্বপ্ন দেখার অনুরোধ করছি। আমরা বিরানব্বই পার্সেন্ট আমরা দেখাইয়া দেব সমৃদ্ধির দেশ, শান্তির দেশ, চোর মুক্ত বাংলাদেশ।
আমার প্রিয় ভাইরা, আপনারা কি চুরির পক্ষে? আপনারা কি চুরির পক্ষে? চোর ধরে হাত কাটা দরকার আছে নাই? আপনি আগাই আছেন, আমরা এগিয়ে আসি। বিপ্লব হবেই হবেই, কেউ থামাতে পারবে না। অগাস্টের পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতা বিপ্লবের আশা তৈরি করে দিয়েছে। আমরা আগে ভাবতাম ইসলামী বিপ্লবের জন্য অস্ত্র লাগবে, বিভিন্ন জেহাদের ট্রেনিং লাগবে, ইত্যাদি ইত্যাদি। আমাদেরকে পৃথিবীর কোন দেশ অস্ত্র দিয়ে সাহায্য করবে? চারিদিকে ইন্ডিয়া, অস্ত্র আসবে কিভাবে? ইসলামের পক্ষে লড়াই করতে হলে আফগানিস্তানের মুজাহিদদের মতো বড় বড় এলএমজি লাগবে, পাবো কোথায়? পাবো না, জেহাদও হবে না, দিনও বিজয় হবে না। এই হলো আমাদের ভাবনা। কিন্তু পাঁচ তারিখ আমরা দেখেছি বিনা অস্ত্রে বিপ্লব হয়। জুলাইয়ের এক তারিখ থেকে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত ছত্রিশ দিন যারা লড়াই করেছে রাস্তা, আমাদের ভাইয়েরা, বাচ্চারা, আমাদের ছেলেরা, বাতিজারা, তাদের হাতে কি স্ট্যান্ড গান ছিল? রাইফেল নিয়ে নাম ছিল? তারা খালি হাতে নেমেছে, তারা খালি হাতে নেমেছে। অস্ত্র লাগে না বিপ্লবের জন্য, তারা দেখাই দিছে। সেজন্য হিম্মত লাগে, আবু সাইদের মতো বুক চিতিয়ে রবার বুলেট দিতে হবে, বুক চিতিয়ে পিস্তল বুলেট দিতে হবে। মাত্র দুই হাজার শাহাদাতের বিনিময়ে প্রতিষ্ঠিত একটি সরকার যদি দেশ থেকে পালাতে বাধ্য হয়, আমরা দিন কায়েমের জন্য প্রয়োজনে দুই লক্ষ শহীদ হতে রাজি হওয়া লাগবে। আমরা আমাদের দেশে কোরআনের বিজয় করে ছাড়বো ইনশাআল্লাহ। অগাস্ট বিপ্লব আমাদের এই সুযোগ দিয়েছে, এবার সুযোগ আছে। দিন বিজয়ের জন্য আসুন, কোরআনের বিজয়ের জন্য কথা বলুন। দিন যদি বিজয় হয়ে যায় তাহলে সিনেমা হলে আর বাজে সিনেমা চলবে না। আমরা একটি অর্ডার সিনেমা বন্ধ করে দেব। তাবলীগের ওয়াজ আছে, পীর সাহেবদের ওয়াজ আছে, বক্তাদের আলোচনা আছে, সাড়ে তিন লাখ মসজিদের খতিবের জুমার আলোচনা আছে, কিন্তু সিনেমা কি কমেছে না বেড়েছে? Zee Bangla, Star Jalsha, Star Plus, Cine Plus, আরো কত কিছু। আমি তো এগুলো চিনি না, জানি না ভালো করে, শুনেছি যা পত্র পত্রিকায় দেখেছি। এই মোবাইলের ভিতরে সিনেমা হল আছে না নাই? থামাবেন কেমনে? থামানো যাবে না। থামাতে হলে কোরআন বিজয় লাগবে। রাষ্ট্র চাইলে থামাতে একদিনও লাগে না। আকাশ সংস্কৃতি দেশকে শেষ করে দিয়েছে। আপনাদের যুব সমাজের চরিত্র প্রায় ধ্বংস।
পারবেন না থামাতে। দিন বিজয় না করলে আগামী প্রজন্মকে কার হাতে রেখে যাবেন? আজকের এই দিনে মাঝে মাঝে ভেবে চোখে পানি চলে আসে, আমার সন্তান কার কাছে রেখে যাব, আমার পরবর্তী প্রজন্ম কার কাছে রেখে যাব? এই মোবাইলের অভিশাপের কারণে যেই চিত্র, যেই ছবি, যেই ভিডিও আমরা বিবাহের আগে কল্পনা করি নাই, এখন মোবাইলের ভিতরে সেগুলো মাঝে মাঝে ধরা দেয়। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আগ্রহ থাকে বেশি। যুব সমাজকে বাঁচাবেন কেমনে? কার কাছে রেখে যাবেন? আপনার পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হলে এই আকাশ সংস্কৃতি বন্ধের জন্য উদ্যোগ নিন। তখনই বন্ধ হবে যখন নেতারা নিজেরা সিনেমা বিরোধী হবে। এখন তো অধিকাংশ নেতা নিজেরই সিনেমা হল আছে। আমাদের বর্তমান যে প্রেসিডেন্ট চুপ্পু সাহেব, চুপ্পু সাহেবের নিজের ছেলে সিনেমার প্রযোজক। আবার বলছি শুনুন, পত্র পত্রিকায় এসেছে কিছুদিন আগে একটা সিনেমা বাংলাদেশে খুব ভাইরাল হয়ে গিয়েছিল, নামটা আমি ভুলে গেছি। আমাদের শাকিব খান দাড়ি মারি রাইখা ইন্ডিয়ার এক নায়িকাকে দিয়ে করছিল। ওরে বাবা, পাবলিক দেখছেন, আমার মনে করে দিতেছে প্রিয়তমা। আমি জানলাম কিভাবে, পত্রিকায় পড়লাম ওই সিনেমার হলে গিয়ে দেখার জন্য প্রেসিডেন্ট নিজে বউ নিয়ে হাজির হয়েছে। আমি ভাবলাম ঘটনা কি একটু ভিতরে পড়ি, প্রেসিডেন্টের কি খাইয়ে দেয়া কাম নাই, সিনেমা দেখার জন্য হলে যায়, কারণটা কি? পরে পড়ে দেখি কারণ সেই সিনেমার প্রযোজক ছিল তার ছেলে নিজে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, প্রেসিডেন্টের ছেলে যদি সিনেমা প্রযোজনা করে, ডিরেক্টরি করে, সিনেমা বানায়, তারা কোন সিনেমা বন্ধ করবে? যুব সমাজকে বাঁচাবেন কিভাবে? আমার বন্ধু, সুদ বন্ধ হবে না ততদিন, রাষ্ট্রে দিন বিজয় হবে না যতদিন। মাদক আজকে যুবকদের জন্য বিশাল মহামারী। যার ঘরে একটা ছেলে মাদকাসক্ত, তার ঘরটাকে জাহান্নাম বানায়া ছেড়ে দেয়। ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, পেথিডিন, মদ, গাঁজা, আরো কত নাম, কত নামে ঢুকছে, অভাব নাই। এটা থামাবেন কেমনে? পারবেন না, পারবেন না যদি রাষ্ট্রে দিন বিজয় না হয়।
কারণ আমাদের দেশে তিপ্পান্ন বছরে মদের বিরুদ্ধে নেতাদের বড় বড় আস্ফালন দেখেছি, বক্তৃতা শুনেছি, মাদকের ব্যাপারে আমাদের সরকার জিরো টলারেন্স। ওরে বাবা, কি সুন্দর বক্তৃতা রে! অথচ তারা মাদকের বিরুদ্ধে যে অফিসিয়াল অ্যাকশনের জন্য অফিস বানাইছে, সেটার নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা কি নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? তো তারা নির্মূল নাম দিল না কেন? মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস আপনাদের কিশোরগঞ্জের সদরে আছে না নাই? খোঁজ নেন, এখানেও আছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিস। নির্মূল কেন নয়? আমরা তো নিয়ন্ত্রণ চাই না, আমরা তো নির্মূল চাই। তারা দেখেন নির্মূলের চিন্তাও নাই, মুখে বলে জিরো টলারেন্স। মিথ্যুক, ধোঁকাবাজি করছে আমাদের সাথে। হোটেল সোনার গায়ে মদের লাইসেন্স ওয়ালা বার আছে না নাই? শেরাটনে আছে কিনা? রেডিসনে আছে না নাই? ফাইভ স্টার হোটেল গুলোতে বাংলাদেশে ওপেন দিনে দুপুরে মাদকের বিক্রি হয়, সেখানে মদ কারা খায়? আপনাদের এলাকার রিক্সাওয়ালারা, এলাকার সাধারণ চাকরিজীবী, ছোট ব্যবসায়ী? হোটেল শেরাটনে যার কারা? ওই যে নেতাদের ভাতিজা, নেতাদের চামচা, নেতাদের ছেলেরা ওখানে খাবে মদ, মেয়ে নিয়ে নাচবে। এজন্য ওরা নিয়ন্ত্রণ দিছে। এই ড্রাইভার, আশি মাইল গতিতে, একশো মাইল গতিতে গাড়ি চালাও কেন? গাড়ি নিয়ন্ত্রণে চালাও। নিয়ন্ত্রণ মানি বন্ধ করে বইয়া থাকুন। আমরা বুঝাইছি ষাটের ভিতরে চালাও, ওরাও দিছে নিয়ন্ত্রণ মানে কিছু কিছু খাও। গরিবের পোলাপান রাস্তায় দাঁড়িয়ে মাদক সেবন করলে পুলিশ ধরে ঠেঙ্গানি দেবে, আর ধনী ছেলে হোটেল শেরাটনে মদ খায় লাপালে সেখানে সেলুট দেবে। দুই রকম আইন দিয়ে কখনো মাদক বন্ধ হবে না। অমরের মতো নিজের ছেলেকে পিটাতে হবে। ইসলাম সে তো পরশমানি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। ও বন্ধু, আমি আশা করি আজকের মাহফিলে মাদকের পক্ষে কেউ নাই, আমরা সবাই মাদক বিরোধী। মদের পক্ষে কেউ আছেন নাকি? তাহলে মদ বন্ধ হোক যদি চান, আশি বেতের আইন দরকার আছে না নাই? আমাদের দেশে যে পচা আইন বানায়, আমি আশ্চর্য হই। মস্তিষ্ক কত পচা, বুদ্ধি শুদ্ধি নাই নাকি? বেটা মদ খাইছে রাস্তায় দাঁড়াইয়া, যে মদ খায় বলুন তো সে কি ভালো মানুষ না খারাপ মানুষ? তো বেটারে ধরে আপনি যে জেলে দিলেন, জেলখানায় বেটা কি ভাড়া দিয়ে থাকবো? বিদ্যুতের বিল দিব? কথা কয় না রে ভাইরা। জেলখানা খাইবো না, খানার টাকা দিব তো কেডা খাওয়ায়? সরকারের টাকা পাই কই? তা আপনার টাকা দিয়ে মদ খোরে খাওয়াইবেন?
কথা বুঝবেন কিন্তু ভালো করে। আপনি মদখোররে খাওয়ানোর জন্য সরকারকে ট্যাক্স দেন, সরকারকে ভ্যাট দেন। ও বেটা মদখোররে খাওয়াচ্ছে কেন? ইসলাম বলে দরকার নাই, আশি করে ব্যাত লাগায় ছেড়ে দাও, তারের মতো সোজা হয়ে যাবে। আপনি যে মদখোর ধইরা জেলখানা দিলেন, জেলখানায় মদ নাই? এই জেল যারা খাচ্ছেন তারা কইবেন জেলখানা এসব আসেনি? হ্যাঁ, এখানে অনেকে আছেন জেলখানা জেল খাচ্ছেন। জেল তো গত পনেরো বছরে ভালো মানুষের বেশি খাচ্ছে নাকি? জেলখানায় গেলে মদ খায় আরো নীরবে নিশ্চিন্তে, কারণ রাস্তায় খাইলে পুলিশে ধরবো, হেয়ানা খাইলে ধরবো কেন, আছেই তো ভিতরে। আপনার এলাকায় ছাগল চোর ধরা পড়ছে, ছাগল চোর ধইরা থানায় দিলেন খবর, পুলিশ আইসা নিয়ে গেল, তারপরে দিয়ে দিল জেলে ছয় মাস জেল খায়। আর আপনি মনে মনে বলতেছেন যাক চোর ধরা খাইছে, আমরা একটু নিশ্চিন্তে ঘুমাই। চোর জেলে যাওয়ার পরে দেখা বড় মোসওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে একজন জেলখানার কয়েদি, যার পনেরো বছর শাস্তি। ও বেটা চোর যা ছাগল চোরের লক্ষ্য করে কইতেছে, এই নতুন আসছো, আগে তো দেখি নাই। ছাগল চোর বলে, বস ঠিক কইছেন, কালকে ঢুকছি। সাক্ষাৎকার চলছে, অপরাধ কি, কি মামলা? ছাগল চোর আস্তে করে কয়, স্যার কইতে শরম লাগে, তবে ছাগল চুরি করছে। মোসওয়ালা ধমক দিয়ে বলে, তোদের মতো চোর সিসকে চোরের কারণে জেলখানার বদনাম। জেলে যখন আসবি কিছু কইরা আইতি বেটা। ছাগল চোর কয়, বস তাহলে আমন কি? বলে, ব্যাংক ডাকাতি করতে গেছিলাম রে, কপাল খারাপ, ধরা খাইছি, না হয় এক রাতেই কোটিপতি। ছাগল চোর এবার মনে মনে ক্যালকুলেটর হিসাব মিলায়, চল্লিশ বছর ছাগল চুরি করলে এক কোটি টাকা হবে না, আর এই বেটা এক রাতে হয়ে যাইতো যদি ধরা না খাইতো। তখন জিগায় যে স্যার কেমনে এই কাম করতেন একটু যদি কইতেন। বেড়া কয়, ছয় মাস তো আসর যা শিখাই দেবো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই গরু চোর, ছাগল চোর, ব্যাংক ডাকাতের সাথে ট্রাক ডাকাত, বাস ডাকাতের সাথে যদি থাকে, এই ছাগল চোরটা বড় ডাকাত হওয়ার সম্ভাবনা আছে না নাই? বরং ছাগল চোর তখন আফসোস করে বলে, জেলে আরো আগে আসলাম না কেন? ছয় মাস ডাকাতির ট্রেনিং নিয়ে যখন বের হয়, জেলখানার মাটি শুইয়া সালাম করে, ছাগল মাগনা দিল। আর বেড়া যে বাইর হলো জেলখানা থেকে আল্লাহর ওলি হইয়া না ডাকাত হইয়া? এই ছাগল চোরকে ছয় মাস খাওয়াইয়া টাকা কা টাকা জনগণের টাকা, আমরা চোরকে খাওয়ানোর জন্য টাকা দেই না। সেখানে খাওয়াবে সরকার, বিদ্যুৎ সরকারের, পানি সরকারের, ভ্যান ঘুরবে, মাগনাসে থাকবে, খাবে, করবানা দেবে না, চোরকে খাওয়ানোর জন্য না। ইসলাম বলে চুরি করেছে হাত কেটে দাও, তার পিছনে এক টাকাও খরচ হবে না। হাত কাটা চোর দেখে হাজার চোর সোজা হয়ে যাবে।
ইসলাম ভালো না বর্তমান আইন ভালো? ইসলামের পক্ষে আসেন না কেন? আসবেন তো ইনশাআল্লাহ? ইসলামের পক্ষে আসবেন কিনা? এই জন্য আগামী সংসদ কোরআনের সংসদ হওয়া লাগবে। সেজন্য আমরা দাঁড়িয়ে যেতে চাই, কথা বলতে চাই, আমরা দাঁড়ালে হবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের চালো।
আমার প্রিয় ভাইয়েরা, অগাস্ট বিপ্লব আল্লাহ নিজে করেছে। এবারে বিপ্লবে হাত ছিল ডিরেক্ট আরশের মালিকের, কারণ যারা বিপ্লব করেছিল তারাও সরকারের পদত্যাগ চায় নাই, চেয়েছিল কোটা সংস্কার, সেখান থেকে আসছে পদত্যাগ। কিন্তু সরকার পদত্যাগ করে দেশে থাকতে পারত, পালিয়েছে কেন? আল্লাহ কলবে ভয় ঢুকায় দিছে, পালা পালা। তাই রান্না করা খাবার খেয়েও পালায় নাই, রান্না করা খাবার না খাইয়ে পালাই চলে গেছে। যে আল্লাহ এবারের সুযোগ করে দিলেন, সে আল্লাহর কোরআনের পক্ষে এবার ফিরে আসেন। সুযোগ বারবার আসে না, বারবার আসে না। কথা উঠেছে এই সংবিধান পরিবর্তন করো, কথা উঠেছে না না সংস্কার, কথা উঠেছে না রিরাইট করো, আবার লিখো। আমরা দাবি তুলতে চাই, তিপ্পান্ন বছর যে সংবিধান শান্তি দিতে পারেনি, তার সরাই আল্লাহর কোরআনকে সংবিধান করো। দাবি যদি ওঠে, হতেও পারে। সব দল দেখা শেষ, এবার বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। জানি না হবে কিনা, আশা রাখি। কথা বলি, আপনিও আগান, নাও যদি হয় পুরস্কার মিস হবে না, আল্লাহ পুরস্কার দেবে ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আগামীকালকের আগাম দাওয়াত আমাদের অত্যন্ত প্রিয়জন পরিচিত জন মাওলানা তারেক মনোয়ার হাফেজাহুল্লাহ কালকে আসবেন, অন্যান্য বক্তারা আছে, সবাই চলে আসবেন। আর আমাদের